হুম
নৌকা প্রতিযোগিতা দেওয়ার জন্য যে আয়োজন করা হয়েছে, এত কচুরে তারেক বাহিনীর সৈনিকেরা মাঠে নামছে।
শহীদ জিয়ার সৈনিকেরা, তারেক রহমানের সৈনিকেরা, খালেদা জিয়ার সৈনিকেরা,
মাঠ এখন থমথমে বিরাজ করছে,
এই দেখেন, এই যে আমাদের চিকনাই নদীতে
চমৎকারভাবে কাজ চলছে।
পরিষ্কার পরিচ্ছন্নতা চলছে, তারেক জিয়ার সৈনিকেরা কাজ করছে।
আশা করতেছি দু একদিনের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে।
ইনশাআল্লাহ
আক্তার ভাই, হ্যাঁ তিনজন কিন্তু উপস্থিত,
এই ভর দুপুরে রোদের মধ্যে
কিছু বলেন,
তিনজন উপস্থিত।
সবাই হাড় ভাঙা পরিশ্রম
কাজগুলো কিভাবে চলতেছে কিছু
আসসালামু আলাইকুম ভাই।
নর্দমা
বলেন।
এই যে পরিষ্কার করাচ্ছেন, কখন ধরে শুরু করছেন?
এই সকাল নটা থেকে শুরু করছি, ইনশাল্লাহ পরিষ্কার করবে। আগামী চোদ্দ তারিখে ধুলাউড়ি ইউনিয়ন যুব দলের উদ্যোগে নৌকা প্রতিযোগিতা হবে।
ভাঙা পরিশ্রম করে যাচ্ছে।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সদস্য সদস্য সন্তান আরাফাত রহমান কোকোর সৌজন্যে এক বিরাট নৌকা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে।
ইনশাল্লাহ সফল হব ইনশাল্লাহ, নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ সফল হবে ইনশাল্লাহ অবশ্যই।
আলিম ভাই নামেন।
হ্যাঁ ভাই, এই যে তারিখ তারিখটা একটু বলে দেন।
তারিখ চোদ্দ তারিখ, আগা এই মাসের চোদ্দ তারিখ রোজ রবিবার আমাদের উদ্বোধনী ম্যাচ শুরু হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, সবাই উপস্থিত থাকবে।
তারই ধারাবাহিকতায় এখানে প্রস্তুতি চলছে, এখানে মাঠ প্রস্তুতির কাজ চলছে।
এ আসবো।
এখানে আরাফাত রহমান কোকোর স্মৃতি স্মরণে আমরা যা নৌকাবাইচ প্রতিযোগিতার অ্যারেঞ্জমেন্ট করেছি,
হ্যাঁ,
হবে
আমার
দেখতে পাচ্ছেন ধুলাউড়ি ইউনিয়ন যুবদল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ এবং কৃষক দলের নেতৃবৃন্দ হাড় ভাঙা পরিশ্রম করে এই রোদের মধ্যে নর্দমা পরিষ্কার করছে।
আমি আর কিছু বললাম না, এটা আমার না, এটা শুধুমাত্র শুধুমাত্র যুব দলের নাম দিছি, এটা ঠিক আছে, কিন্তু আমরা বিএনপির অন্য সংখ্যক যে দলগুলোর লোকজন আছে এখানে প্রত্যেকেই সামিল আছে, এবং শুধুমাত্র যুব দলের লোক তা না, স্বেচ্ছাসেবক আছে, কৃষক দলের লোক আছে, মূল দলের লোক আছে, সবাই মিলেই আমরা এই কাজটা উদ্যোগ নিয়েছি এবং নৌকাবাজ প্রতিযোগিতা জনগণের মাঝে যাতে উপস্থাপন করতে পারি সেই আশা ব্যক্ত করতেছি।
ধন্যবাদ জিয়ার সৈনিকদের।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাদেরকে। দর্শক দেখেন, এরা কিন্তু পরিশ্রম করছে, পরিশ্রমের পর দেখেন এই মুহূর্তে কিন্তু অনেক পরিশ্রম করছে। ধন্যবাদ জানাই আলম ভাই, মৌরি ভাই এবং আশরাফ ভাইরা কিন্তু সবাই মিলিতভাবে এই নদীতে আসলে যে মেলা যে মেলাটা আয়োজন করে যাচ্ছে সেই মেলায় কিন্তু তারা দেখেন কিভাবে পরিশ্রম করছে। আসলে পরিশ্রম করলে সফলতা পাওয়া যায়। আসলে এই আনন্দ মুহূর্ত সামনে যে আমাদের চোদ্দো তারিখে যে আনন্দের একটা মেলা বয়ে যাচ্ছে, অর্থাৎ নৌকো বাইচ, সেই বাইচ উপলক্ষে কিন্তু সবাই দেখেন কিভাবে পরিশ্রম। এই যে আজকে সবাই ক্লান্ত, এ কাজ করার মজাটার উপস্থিত কিছু বলে। কয় তারিখে ডেটটা হলো একটু বলে দাও।
আগামী চোদ্দ তারিখ রোজ রবিবার
চোদ্দ তারিখ রোজ রবিবার।
ইনশাআল্লাহ সুশৃঙ্খল ভাবে বাংলার ঐতিহ্য, গ্রাম বাংলার ঐতিহ্য নৌকা ভ্রমণ প্রতিযোগিতা।
আধা ঘন্টা যদি না দেখে তোকে পাওয়া যাবে নাকি? পুরো আসলে বুক দিবি।
হ্যাঁ, এইভাবেই হচ্ছে। মামুন ভাই সহ কিন্তু আজকে সবাই কিন্তু উপস্থিত। দেখেন।
তাকে দর্শক দেখেন, এভাবে কিন্তু আমরা পরিশ্রম করতে সামনে যে মেলাটা হতে যাচ্ছে সেই মেলা উপলক্ষে কিন্তু সবাই পরিশ্রম। আমাদের সম্মানিত সভাপতিও কিন্তু চলে আসছে, দেখেন তার হাতে কত মোবাইল। ভাই, তাহলে মেলার ডেটটা কয় তারিখে একটু জানা দেন।
চোদ্দ তারিখে।
চোদ্দ তারিখে ইনশাল্লাহ, চোদ্দ তারিখে ডেট সবাই জানিয়ে দেওয়া হলে সবাই উপস্থিত থাকবেন। হ্যাঁ, দেখেন কিভাবে পরিশ্রম করছে দুই নেতা। আর সবাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আহ দর্শক, আমি কিন্তু আজকে সরাসরি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি পরিশ্রম কিভাবে কাজ করছে, সরাসরি দেখানোর চেষ্টা। দেখেন আসলে প্রচুর পরিমাণ আমার আঙ্কেল কিন্তু পরিশ্রম করছে। আসলে পরিশ্রমের পাশাপাশি দেখেন আজকের যে টার্গেট স্বপ্ন পূরণ, সেই স্বপ্ন পূরণটা কিন্তু হতে যাচ্ছে। আপনারা জানেন যে সামনে চোদ্দোই সেপ্টেম্বর যে আমাদের মেলাটার আয়োজন করা হচ্ছে, সে মেলা উপলক্ষে কিন্তু অনেক যুবক ভাইয়েরা এবং চাচা মিলিতভাবে যৌথ প্রতি সবাই কিন্তু সহযোগিতার মাধ্যমে কিন্তু আজকের এই এই পরিশ্রম দেখেন কিভাবে করছে, সরাসরি পরিশ্রম করছে, সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু আজকে দেখানোর চেষ্টা। সবাই কিন্তু পরিশ্রম করছে সবাই। হ্যাঁ, নামেক নামেক এখন নামেক,
ভিডিও নাই করছে না।
হ্যাঁ সবাই নামক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন আমাদের যে আগামী চোদ্দোই সেপ্টেম্বর যে নৌকোবাজ অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই উপলক্ষে কিন্তু আজকে প্রচুরই অর্থাৎ কচুরি তোলা হচ্ছে আমাদের নদীতে, কিন্তু সবাই হাড়ভাঙা পরিশ্রম করছে। দেখতে থাকুন, এভাবেই কিন্তু মেলার আনন্দ দেওয়ার জন্যই কিন্তু সবাই উপস্থিত।
সাঁতার বাড়ি খুবই কষ্ট হয় রে।
খুবই কষ্ট হচ্ছে না? হ্যাঁ, দেখেন পরিশ্রম কাকে বলে, সবাই কিন্তু দেখ কচুরির ভিতর একজন দেখেন দেখাই যাচ্ছে না। আসলে আনন্দ কাকে বলে, সবাই কিন্তু আমরা এভাবেই পরিশ্রম করছি। সামনের যে মেলা অনুষ্ঠিত হচ্ছে সবাই কিন্তু দেখার জন্য আমন্ত্রিত।
আলাদা নিয়ে জোড়া লাগাবো না আগে আপনার। দেখেন কিভাবে পরিশ্রম করছে। আসলে আমাদের নদীতে আমার ভাইরাও চলে আসছে, জামিল ভাই হ্যাঁ চলে আসছে। আসলে আনন্দ উপভোগ করার জন্যই কিন্তু সবাই এখানে আমরা একত্রিতভাবে হয়ে কাজ করা প্রয়োজন, সেই জন্য কিন্তু মেলার জন্যই কিন্তু এভাবে আনন্দ করতেছে। এখানে আমার কাকা শাহিন কাকা, এখানে আমার আর এক চাচাও রয়েছে, কিন্তু সবাই কিন্তু এভাবে পরিশ্রম করছে। দেখেন
মানুষের বিনোদনের জন্য একদল পরিশ্রম করতেছি আমরা ইনশাল্লাহ।
দেখেন আসলে নৌকা,
আজ অনেকদিন যাবৎ আমাদের দেশে কোনো খেলাধুলা নাই, সেই উপলক্ষে আমরা ধুলোর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে এই
হ্যাঁ দেখেন আসলে নদীতে কি পরিমাণ কচুরি তোলা হচ্ছে সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু।